নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Krishna Kitchen vlog. আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বা ভিডিও ভোলা মাছের। তো এই ভোলা মাছ আমি কিভাবে বানিয়েছি সেই ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা কিন্তু যে কেউ একবার দেখলে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর আপনারা যদি একবার বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন এর টেস্ট কত সুন্দর হয়। তো দেখুন, এখানে আমি ভোলা মাছ নিয়েছি বাটিতে 4 পিস। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু এই ভোলা মাছের আঁশগুলো খুব ছোট ছোট হয়, খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়, নাহলে কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কতটা ছোট ছোট আঁশ হয়। দেখুন, মাছগুলো খুব সুন্দর করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে গ্যাস অন করে আগের থেকে আমি কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে তেল গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে বন্ধুরা। ওই তেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। দেখুন, ফোড়নের তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি খুন্তি দিয়ে একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম, মাছগুলো আমি উল্টে দেব।
দেখুন, মাছগুলো আমি উল্টে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই মাছের মধ্যেই আমি দিয়ে দিলাম মশলা। বন্ধুরা, এখানে আমি আলাদা করে মশলা কষিয়ে নেব না। এই মশলাতে আছে বন্ধুরা 2 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে, হাফ চামচ জিরে, সামান্য পরিমাণ আদা আর 4টে কাঁচা লঙ্কা। আগে থেকে আমি মশলা পেস্ট করে রেখেছিলাম, তো সেই মশলাই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে 2 মিনিট মাছ ফুটিয়ে নেব। এখানে ভোলা মাছ বেশি ফোটাবো না, যেহেতু এই মাছটা কিন্তু নরম, বেশি ফোটালে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার ফুটিয়েই আমি নামিয়ে নেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। যে সকল বন্ধু ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। তাহলে নামিয়ে আমি অন্য পাত্রে সার্ভ করে দিয়েছি। দেখুন, তাহলে রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন।